রাজন্যকাল থেকে বর্তমান সময় পর্যন্ত ত্রিপুরা রাজ্যে সুদীর্ঘকালের বসন্ত উৎসব উদযাপনের ঐতিহ্য রয়েছে। রাজ অন্দরে যেমন হোলি বসন্তের উৎসব হতো, তেমনি গ্রাম পাহাড়েও সমান্তরালভাবে বসন্ত উৎসব উদযাপন হতো, যা আজও বহমান। এই বছর রাজ্যভিত্তিক বসন্ত উৎসব উদযাপন করা হবে 30শে মার্চ 2025 বেসিক ট্রেনিং কলেজের প্রাকৃতিক উদ্যানে। বসন্ত উৎসবের পরম্পরাগত ঐতিহ্য তুলে ধরতে সব ধরনের প্রয়াস নেওয়া হয়েছে।
পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ও সমাহর্তা কার্যালয়ে রাজ্যভিত্তিক বসন্ত উৎসব 2025 উদযাপন উপলক্ষে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে বসন্ত উৎসবকে কিভাবে পরিচালনা করা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। সম্মেলনে বলা হয়, অনুষ্ঠানের শুরুতেই 250 জন শিল্পী নিয়ে বসন্তের গান দিয়ে শুরু হবে উদ্বোধনী সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান, যা বসন্ত উৎসবের ইতিহাসেই প্রথম। এরপর পরিবেশিত হবে টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়ন ক্রীড়া দপ্তরের স্কাউট গাইড এএমসি দলের কুশীলবদের বিনোদনমূলক অনুষ্ঠান মটকি ফোড়, যা এই উৎসবের বিশেষ আকর্ষণ। রাজন্য আমলে হোলি উৎসবে যে সঙ্গীত পরিবেশন করে হোলি উৎসব উদযাপিত হতো, তারই নমুনা বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে মহারাজা বীরচন্দ্র ও বীর বিক্রমের লেখা হোলির গান পরিবেশিত হবে। পরিবেশিত হবে গ্রাম পাহাড়ে হোলি ও দোল উৎসবের পরিবেশিত ককবরক হোলির গান, যা এই সময়ে হারিয়ে যাওয়ার পথে। একসময় বৈষ্ণব আখড়ায় বৈষ্ণবদের দ্বারা পরিবেশিত হতো বৈষ্ণব হোলির গান। এই উৎসবে দুর্লভ বৈষ্ণব হোলির গানও পরিবেশিত হবে। রাধাকৃষ্ণের যুগল মিলনকে কেন্দ্র করেই মণিপুরীরা যুগ যুগ ধরে বসন্ত উৎসব করে আসছে। তাই ধর্মপ্রাণ কৃষ্ণ ভক্ত মণিপুরের হোলির গানও পরিবেশিত হবে উৎসব অনুষ্ঠানে, যা সকলের নজর কাড়বে। তাছাড়া থাকছে সাঁওতালিদের ঝুমুর নৃত্য, রিয়াং সম্প্রদায়ের হজাগিরি, বাঙালিদের ধামাইল, মগ সম্প্রদায়ের সংগ্রাই নৃত্য, ত্রিপুরাদের মামিতা নৃত্য ইত্যাদি। থাকছে লাইভ পেন্টিং এবং স্বসহায়ক দলের উৎপাদিত হস্ততাঁত ও হস্তকারুশিল্পের পণ্য সামগ্রীর স্টল এবং ফুড কোর্ট। এছাড়া রাজ্যের শিল্পীদের একক সঙ্গীতের পাশাপাশি থাকছে কলকাতার বিশিষ্ট শিল্পী সুদেষ্ণা সান্যাল রুদ্র এবং বিশ্বরূপ রুদ্রের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানগুলি পাঁচটি পৃথক মঞ্চে একই সময় অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানমালা আবাল বৃদ্ধ বনিতা সকল সংস্কৃতি প্রিয় মানুষের হৃদয় ছুঁয়ে যাবে এবং রাজ্যের সংস্কৃতির ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করবে। এই উৎসব সম্প্রীতির বার্তা বয়ে আনবে এবং পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন এই বসন্ত উৎসব পরিচালনা কমিটির উদ্যোক্তারা।
আগামী 30শে মার্চ বিকাল 3 ঘটিকায় আমাদের বেসিক ট্রেনিং কলেজ মাঠে আমাদের বসন্ত রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, সেটা উদ্বোধন হবে বিকাল 3 ঘটিকায়। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এই বসন্ত উৎসবের শুভ উদ্বোধন করবেন। তো সেই জায়গায় আমাদের মিনিস্টার, এমপি, এমএলএ সবাই সেখানে থাকবেন। এটা রাজ্যভিত্তিক প্রথমবারের মতো সেটা মানে বাইরে কোনো মাঠে হচ্ছে, তো এটাতে বিভিন্ন রূপ সেখানে দেওয়া হচ্ছে। সেখানে 600-র উপর সেখানে আর্টিস্ট থাকবে, তারা বিভিন্ন ধরনের যে কলা কৌশল তারা সেখানে প্রদর্শন করবে। আর সেখানে কোনো পেন ড্রাইভের ইউজ হবে না, তারা মুখে গান করবে এবং তাদের বাদ্যযন্ত্র যেগুলি সেগুলি বাজিয়ে সেখানে প্রোগ্রাম হবে। তো সেই জায়গায় আমরা প্রথমেই আপনাদের মাধ্যমে আমরা সমস্ত রাজ্যবাসীর কাছে আহ্বান রাখব, আসুন আপনারা সবাই আমরা এই বসন্ত উৎসবকে সেখানে সবাই মিলে অংশগ্রহণ করে সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করব। 30 তারিখ বিকাল 3 ঘটিকায় একটা ঐতিহাসিক রূপ যাতে আমরা দিতে পারি, তার জন্য আপনাদের মাধ্যমে সারা রাজ্যের জনগণ যারা আছে তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা শিল্পীরা আছে, যারা বিভিন্ন প্রোগ্রাম তারা করে থাকে, তো সেই জায়গায় এই 30 তারিখে যে তাদের যে পারফরমেন্স দেখাবে, তারা তাদের যে কলাকৌশল যেটা দেখাবে সেটাও দেখার আহ্বান সেখানে রাখা হচ্ছে। সেখানে সমস্ত ধরনের প্রস্তুতি সেখানে চলছে। আমাদের আইসিএ ডিপার্টমেন্ট, আমাদের ডিএম অফিস, আমাদের বিভিন্ন পিডব্লিউডি, আমাদের আরডি, আমাদের এএমসি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট মিলে আমরা সেই বসন্ত উৎসবটি সংগঠিত সেখানে করে মানে করতে যাচ্ছি। তো তার জন্য আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে, কাজও মাঠে শুরু হয়ে গেছে। আমাদের যে রিয়াক্ট মানে প্রশিক্ষণের যেটা ব্যাপার সেটাও অনেক আগে থেকেই শুরু হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সময় দিয়েছেন 30 তারিখ বিকাল 3 ঘটিকায়, 3 ঘটিকায় সেটার শুভ উদ্বোধন হবে। আর সবাই সেখানে আসবে, সমস্ত মন্ত্রী, ক্যাবিনেটের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সবাই সেখানে আমন্ত্রিত থাকবেন, অফিসার যারা আছে তারাও থাকবেন, আপামর জনগণ যারা আছে। আপনাদের মাধ্যমে আমি দ্বিতীয়বার আবারও বলছি, আসুন আপনারা সবাই মিলে আমরা এই যে অনুষ্ঠান, আমাদের যে বসন্ত উৎসব, সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। বিভিন্ন ধরনের কলা কৌশল সেখানে হবে, যেমন বাঙালিদের সংস্কৃতি থাকবে, সেখানে জনজাতিদেরও থাকবে, আমাদের যারা মণিপুরি আছে তাদেরও থাকবে, বৈষ্ণব যারা আছে তাদেরও থাকবে, আমাদের ইস্কন মন্দির যারা আছে তারাও থাকবে। মানে একটা পুরো ত্রিপুরাটাকে আমরা সেখানে নিয়ে আসব। যত ধরনের সাংস্কৃতিক জগতের লোক আছে সবাই সেখানে আমন্ত্রিত আছে, সবাই সেখানে আসবে এবং অংশগ্রহণ করবে, করে আমাদের এই যে অনুষ্ঠান সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলবে। আগে এটা একটা হয়তো টাউন হলে বা আমাদের রবীন্দ্র ভবনে হতো, তো এবার আমরা সেখানে উদ্যোগ নিয়েছি। আর এটা আমাদের প্রয়াত যে বলাই গোস্বামী, ওনারও ইচ্ছা ছিল যে বাইরে একটা কোনো জায়গায় বসন্ত উৎসব করার। তো ওনার যেটা ছিল একটা মানে আশা ছিল যে একটা বাইরে কোনো বড় একটা মাঠের মধ্যে বসন্ত উৎসব করার, তো ওনার যে কথা রেখেছেন ওটাকে সম্মান জানিয়ে আমরা এটাকে এই বিটি কলেজ মাঠে করতে যাচ্ছি 30 তারিখে। তো সেই জায়গায় আমরা কোনো কিছুরই মানে কমতি সেখানে রাখছি না। সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে বারবার রিভিউ মিটিং করা হয়েছে। আমাদের যারা আধিকারিক ছিল আইসিএ দপ্তরের এবং আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে আমাদের কালচারাল কমিটির যারা আছে, রাজ্য এবং ডিস্ট্রিক্ট লেভেলের যারা আছে, তাদের সঙ্গে বারবার মিটিং হয়েছে, রিভিউ হয়েছে, কোন কোন জায়গায় কোনো ঘাটতি আছে কিনা সেগুলি খতিয়ে দেখা হয়েছে, দেখে মানে পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলিকে কিভাবে পূরণ করা যায়। তো আমরা মানে চাইছি যে একটা সুন্দর পরিবেশে সেই অনুষ্ঠানটা হবে এবং সবাই সহযোগিতা করবে। লোকাল যারা আছে, ওই বিটি কলেজের আশপাশে যারা আছে, যারা সোশ্যাল ওয়ার্কাররা আছে, যারা আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা আছে, সবাই সহযোগিতা করছে, সবাই মানে উদ্গ্রীব হয়ে আছে, এই অনুষ্ঠানটার দিকে তাকিয়ে আছে যে কবে 30 তারিখ আসবে এই উৎসবটার যে আনন্দ সেটা উপভোগ করার জন্য। তো আমি আশা রাখছি আমাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দর হবে এবং রাজ্যের মধ্যে যে জাতি জনজাতির যে একটা ঐক্যের বাতাবরণ সেটা আবার সেখানে প্রমাণিত হবে এবং জাতীয় জনজাতির যে ঐক্য সেটা আরও সুদৃঢ় হবে এই অনুষ্ঠানের মাধ্যমে।
এই একদিন কি একদিনের অনুষ্ঠান?
হ্যাঁ, একদিনেরই হবে। আমাদের বিকাল 3টা থেকে শুরু হবে, এটা হয়তো রাত্র 10টা 11টার মধ্যে শেষ হয়ে যাবে।
একদিনে কি 600 পার্টিসিপেন্ট অংশগ্রহণ করতে পারবে?
এটা 5টা মঞ্চ হবে, সেখানে একটা মেইন মঞ্চ থাকবে, তাছাড়া আরো 5টা মঞ্চ সেখানে আলাদা আলাদা হবে। সেখানে সাউন্ড কম থাকবে, যার যার যেই যেই গ্রুপের সেখানে আলাদা আলাদা মঞ্চে তারা সেখানে তাদের যে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।